অনেকে বলে বলে থাকে সিগারেট খাওয়া নাকি মাকরুহ, আপনার মতামত জানতে চাই। জর্দা খাওয়া সম্পর্কে ইসলাম কি বলে জানতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকেরও আপনাদের সামনে একটা শিক্ষণীয় ইসলামিক ভিডিও মাশাআল্লাহ নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমাদের পৃথিবীর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সিগারেট, গুটখা এই নেশাদ্রব্য জিনিস সেবন করে থাকি, কিন্তু ইসলাম কতটুকু সমর্থন করে এই নেশাদ্রব্য জিনিস সেবন করার জন্য? চলুন শাইখের মুখ থেকে আমরা বিস্তারিতভাবে জেনে নেব সিগারেট গুটখা খাওয়া হারাম কি জায়েজ কি না জায়েজ, আমাদের প্রত্যেকে জানা দরকার আছে, তাই না? চলুন ভিডিওর মধ্যে আমরা জেনে নেব কতটুকু ইসলাম সমর্থন করছে সিগারেট গুটখা খাওয়ার জন্য। চলুন ভিডিওটা শুরু করি।
জর্দা খাওয়া সম্পর্কে ইসলাম কি বলে জানতে চাই। ভাইরা আমার, জর্দার মধ্যে যেটা মিষ্টি জর্দা, বিশেষ করে এটা আমাদের চাচাদের মুরব্বীদের শোনা দরকার। মিষ্টি জর্দা যেটা শুধু গ্রানের জন্য খাইলেন, যদি ক্ষতিকর কিছু না থাকে এটা জায়েজ আছে। কিন্তু তামাক যে জর্দা আছে সেই জর্দা খাওয়া জায়েজ হওয়ার কোনো রাস্তা নাই। মুশকিল হলে অনেক হুজুররাও খায়, এখন কোথায় থুতু মারবো, নিজের গায়ে আসবে, কিন্তু উপায় নাই। তামাক এটা সিগারেটের ভিতরে ভরে টান দিলে সেটা যদি না জায়েজ হয় তাহলে এটা ডাইরেক্ট চাবায়া চাবায় খেয়ে ফেললে তো ডেঞ্জারাস ব্যাপার হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক। আর দ্বিতীয়ত হলো মাহাররামা কালিলুহু মাহাররামা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যে জিনিসটা বেশি খাইলে হারাম হয় ওইটা অল্প খাইলেও কি হয়? হারাম। আপনি বলবেন আমি এক চিমটি খাচ্ছি, ওই এক চিমটি হারাম। কারণ তামাক মুঠ ভরে যদি কেউ তামাক খায় আপনি তাকে জায়েজ বলবেন? তাহলে অল্প খাওয়া কি হবে না, জায়েজ হতে পারে না। এই জন্য পান খান, পান খাওয়াকে হারাম বলা যাবে না, কিন্তু কিন্তু পান খাওয়াটাও আসলে আল্লাহ মাফ করে এটার উপকারিতা কি? এটা কি পেট ভরে? কি বলেন, কোনো উপকারে আসে? এটা যে চাবাইতে থাকে চাবাইতে থাকে, এটার উপকারিতাটা কি? এটা একটা অভ্যাস, সোজা কথা। মুসলমান তো অনুপকারী কাজ করতে পারে না বা অযথা কাজ করতে পারে না, এটা একটা ব্যাপার। এরপরে আসেন, এই খাইতে খাইতে পান যারা খায় তারা খাওয়ার কোনো আদব রক্ষা করে থাকতে পারে? হাইটে হাইটে খায়। ওলামা একরাম জানেন, মুহাদ্দিসিন একরাম আগের যুগে যারা হাদিস বিশারদ ছিলেন, রাস্তায় হাইটা বাদাম খাইছে কোনো লোক, তার কাছ থেকে আর হাদিস নিত না। এখন যেভাবে আমরা পান খাই সারাদিন, আমাদের কাছ থেকে মুহাদ্দিসরা দেখলে হাদিস নিতেন না, কারণ পান খাইলে তো হাইটে হাইটে খাইতে হয়, শুয়ে শুয়ে খাইতে হয়, টয়লেটে যাইয়াও চাবাইতে হয়। বলেন আপনি, আপনি যখন চাবাইতেছেন মুখের ভিতরে দুর্গন্ধগুলো প্রবেশ করতেছে। অতএব এটা কোনো ভালো বা প্রশংসনীয় কাজ। তারপরেও সেটা আরেক বিষয়, কিন্তু জর্দার বিষয়টা বলছি যে তামাক থাকছে জর্দা খাওয়া কি হতে পারে না, জায়েজ হতে পারে না। এই জর্দা যদি আপনি শুধু জর্দা খান মাথা ঘুরাবে কি ঘুরাবে না? অতএব আর আরেকটা জিনিস হলো আল্লাহ বলেছে ওয়ালাতুল কবিয়াদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজেদের ক্ষতি নিজেরা করো না। জর্দায় কি লাভ না ক্ষতি? অ্যাবসোলেট ক্ষতি, একেবারে পিওর ক্ষতি, এখানে কোনো লাভের দিক সন্দেহ পরিমাণ নাই। এই জন্য সরকারিভাবে আমি যতটুকু জানি অনেক জর্দার ব্যাপারে নিষেধাজ্ঞা এসে গেছে, কারণ এটা বিষ, মানুষের জন্য ক্ষতিকর, বিধায় এটা আমরা খাবো না। ঠিক আছে তো ইনশাআল্লাহ।